কোনটিতে ডিকোডার ব্যবহার করা হয়? ডিকোডার কি? ডিকোডার হচ্ছে এমন একটি সার্কিট যা কম্পিউটার ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করে। এবার হচ্ছে এটি হচ্ছে একটি কম্পিউটার, মনে করি এটি একটা সিপিইউ বা কম্পিউটার। এর থেকে যদি মানুষের ভাষা, সাধারণত মানুষের ভাষা কি বলতে কি বুঝি, যে আমরা যা বুঝি, তাই না? তো কম্পিউটার যা বোঝে তাকেই বলা হয় কম্পিউটার ভাষা, এবং আমরা যে ভাষা বুঝি তাকে বলেছে মানুষের ভাষা। তো যে বর্তনী কম্পিউটার ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর করে তাকে বলা হচ্ছে ডিকোডার। তাহলে দেখো এখানে কি হবে, কিবোর্ড। দেখো এই পাশে আমি কিবোর্ড থাকি, তাহলে কিবোর্ড কি করি আমরা? কিবোর্ডের সাহায্যে কোনো ইনপুট কাকে দিই? কম্পিউটারকে দিই। তাহলে এটা কি হবে? এইটি হচ্ছে যে একটা ইনপুট ডিভাইস। ইনপুট ডিভাইস কি করবে? কম্পিউটারকে তথ্য দেবে। তার মানে এখান থেকে সাধারণত আমাদের ভাষায় আমরা কি কোনো কমেন্ট বা কোনো তথ্য দিই কাকে? কম্পিউটারকে। তাহলে কি হবে দেখো, এখান থেকে আমাদের ভাষাকে কম্পিউটার ভাষায় রূপান্তর করতে হয়, তাহলে একে বলা হচ্ছে Encoder. এবং এই পাশে যে আউটপুট ডিভাইস পাচ্ছি, এবং আউটপুট ডিভাইসে কি সাধারণত কি দেখি আমরা? কম্পিউটার ভাষা থেকে আমাদের ভাষায় রূপান্তর করা হয়, তাহলে এটাকে বলা হচ্ছে ডিকোডার। তাহলে এখানে কি হবে? কিবোর্ড হচ্ছে একটা Encoder হবে, Encoder ব্যবহার করা হবে। মাউস, এটাও ইনপুট ডিভাইস। ইনপুট ডিভাইস কি হবে? আমাদের হচ্ছে Encoder হবে। স্ক্যানার, এটাও কি হবে? ইনপুট ডিভাইস। তাহলে এটাও কি হবে? এটা হচ্ছে Encoder হবে। শুধু মনিটর আছে যা কি করবে, যে এটা হচ্ছে আউটপুট ডিভাইস এবং আউটপুট দেবে কার থেকে নিয়ে? কম্পিউটার থেকে নিয়ে আমাদেরকে বোঝাবে। তাহলে এইটা হচ্ছে আমাদের ডিকোডার, ঠিক আছে? তার মানে বলবো যে সকল ডিভাইসগুলো হচ্ছে ইনপুট ডিভাইস সেগুলো হবে হচ্ছে Encoder, এবং যে সকল ডিভাইস হচ্ছে আউটপুট ডিভাইস সেগুলো হবে হচ্ছে ডিকোডার।